আজকে আমার নিবেদন কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা desher_mati। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার desher_mati। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিদমহলের জ্যোৎস্না নীতি বুলাই পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি। মৌল ফুলের মাল্য মাথায় লীলা কমল গন্ধে মাতায়, পাইজোরে তার লবঙ্গ ফুল অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোষে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি, সে যে গো নীল পদ্ম আখি। সেই তোরে নীলকণ্ঠ পাখি মুক্তি সুখের বার্তা আনে, ঘুচায় প্রাণের কান্নাকাটি।